বাউ হাউস, এদের একটা ব্যাগ কিনেছি, কিন্তু সেটা ওই মানি ব্যাগ, ছোট্ট ওয়ালেট রাখার জন্য, কাইন্ড অফ লাইক this. অনেকগুলি কার্ড আটানো যায়। Okay, this for ladies only, none of my business. Veko, এটা একটা ঐতিহ্যবাহী দোকান। Veko, Vanco, medium to moderate price, few hundred dollars to few thousand dollars, like that. Chashma, toast box, okay. সামনে এটা একটা পারফিউমের দোকান। সামনে একটি দোকান আছে, সেটা হচ্ছে শুধুমাত্র আইসক্রিমের, এবং I like ice cream, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে না। ফ্লেভারগুলি অনেক আছে। ছোটোটা 45 টাকা, মিডিয়াম 60 টাকা এবং লার্জ 75, মেগা 1 to 4, মানে চাকতি করে দেয় না লুপ, এটা 90 টাকা করে। Everyday noon to 10 o'clock, 2টায় খুলবে, 10টা পর্যন্ত রাত্র চলবে, 8 ঘন্টা। ওকে, অ্যান্ড then আইসক্রিমগুলি এই বক্সের মধ্যে রাখা আছে, কুলফি টাইপ, কোন এবং কাপ দুটোতেই হয়। কেকও আছে এদের, সুন্দর। ওকে, সো আইসক্রিম দেখানোর দরকার ছিল, আইসক্রিমটা দেখলাম।